দূরপবাসে থাকে বাবা আসবে ঈদে বাড়ি আমার জন্য মায়ের জন্য বাবা আসবে ঈদে বাড়ি আমার জন্য আনবে জামা মায়ের জন্য সারি কিন্তু বাবা বাড়ি ফিরল আর আমার বাড়ি কিন্তু বাবা দিল আরে ফিরল না আর আমার বাড়ি হলো সর্বনাশ আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ আমার বাবা ফিরলো না আর ফিরল বাবার লাশ আসবে বাবা বলে মন ছিল পরিপাটি বাবারিমন খবর শুনে সব হয়ে যায় মাটি আসবে বাবা বলে খবর শুনে সব হয়ে যায় মাটি কিসের খুশি কিসেরিদ ভেঙে গেছে মনের ভিত কিসের খুশি কিসেরিদ ভেঙে গেছে মনের ভিত আধার চারি পাশ আমার বাবা ফিরল নায়ার বাবার লাশ আমার বাবা ফিরল নায়ার ফিরল বাবার লাশ ঈদের মাঠে বাবার সাথে যাবে কত জনে তা দেখে হাই বাবার স্মৃতি পড়বে শুধু মনে ঈদের মাঠে বাবার সাথে যাবে কত জোনে তাদের কেহাই বাবার স্থিতি পড়বে শুধু মনে বাবা গেছেন পরপর তাকে পাবো না তো আর বাবা গেছেন পরপর তাকে পাবো না তো আর কে দে ওঠের হৃদয়ে আকাশ আমার আবা ফির নায়ক ফির লাস আবা ফির নায়ক ফিরলো বাবার